আন্দোলনের প্রেক্ষাপটটা এটা আপনাকে মানতে হবে, আন্দোলনটা কিভাবে পরিচালিত হয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থীরা ছিলাম, শিক্ষকরা ছিলেন। আন্দোলনের অগ্রভাগে ছিল, এই ক্রেডিটগুলো দিতে হয় আসলে, আপনারা পলিটিক্যালি নেবেন না। আন্দোলনের অগ্রভাগে ছিল রাজশাহী মহানগর ছাত্র শিবির, যারা প্রোটোকলের কাজ করতো, এটা আপনাদের মানতে হবে যারা আন্দোলন করছে। সবাই আলহামদুলিল্লাহ। আন্দোলনের পিছনে ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবির, আন্দোলনের মাঝখানে ছিল ছাত্র দল, শহীদ আলী রায়হান। শহর কেন্দ্রিক প্রোগ্রাম যেদিন থেকে শুরু হয়েছে পাঁচ তারিখ পর্যন্ত, সবার আগে তো একটা রিক্সা থাকতো, ওই আগের রিক্সার সামনে দুইটা করে লাইন থাকতো শহীদ আলী রায়হান ভাইয়ের নেতৃত্বে। একদিন এসে, আমি তো চিনি না আসলে, মানে এত মানুষের ভিতরে বা তাকে তো ওইভাবে চেনা নাই, তো আলী রায়হান ভাই বুকে নিয়ে এসে বলতেছে, ভাই আমরা কিন্তু আসি। তো আমাকে যেহেতু ডাকছে স্লোগান দিতে, স্লোগান একটা মজার কাহিনী বলি। সব থেকে বড় স্লোগান কোনটা জানেন? আসলে প্রত্যেকটা কথা বললে আসলে পলিটিক্যালি চলে যায়। সব থেকে বড় স্লোগান কোনটা বলেন তো? হ্যাঁ, পাঁচ তারিখে কারা কারা ছিলেন তারা জানেন সব থেকে বড় স্লোগান কোনটা। আমাদের বোনেরা চারুকলায় যারা পড়াশোনা করতেছে স্যার, জিন্স প্যান্ট ইয়া পরে আসছে, স্লোগান হচ্ছে, দেখেন নারায় তাকবীর আল্লাহু আকবারে কিন্তু একটা মারাত্মক একটা স্পিড, এটা আপনাকে মানতেই হবে। হিন্দু আছে, মুসলিম আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ডান আছে, বাম আছে, রাম আছে, সব আছে। রিক্সায় স্লোগান দিচ্ছে নারায় তাকবীর, কি হিন্দু কি কি সব আল্লাহু আকবার। আন্দোলনের পিছনে ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবির, আন্দোলনের মাঝখানে ছিল ছাত্র দল, বাম যারা যারা ছিল। এক্স্যাক্ট ওই সময়গুলোকে আমি মিস করি, জীবনের রিস্ক থাকলেও ওই সময়গুলো আমি মিস করি এবং পাঁচ তারিখ সময়টা মিস করি, যখন না আওয়ামী লীগ ছিল, না বিএনপি ছিল, না জামাত ছিল, না চরমোনাই ছিল, না জাতীয় পার্টি ছিল, কিছুই ছিল না। এক একে খালি ফ্যাসিজমের বাসা খালি নির্মূল করতেছিলাম। আমি ওই দিনটা খুব মিস করি। তারপরে তো আবার যে যার পলিটিক্যাল দল রিফর্মের কাজে ব্যস্ত হয়ে গেলেন। তো আপনাদের প্রতি জাস্ট।